আজ ভরতজি মহারাজ স্নানে গেছেন, অকস্মাৎ দেখেন নদীর ওপার থেকে এক গর্ভবতী হরিণী লম্ফ প্রদান করেছে। সিংহের গর্জনা শুনে ভয় পেয়ে সিংহ ভয়ঙ্কর গর্জনা করেছে আর হরিণ ওপাশ থেকে লম্ফ প্রদান করেছে। নদীর মধ্যখানে গর্ভপাত হয়ে গেছে। নদীর এপারে পড়ে প্রাণত্যাগ করলো হরিণ, কিন্তু হরিণ শিশুটি জলে ভেসে যাচ্ছে। ভরতজি মহারাজ মনে মনে ভাবলেন, আমার সম্মুখ দিয়ে হরিণ শিশুটি মৃত্যুকে বরণ করবে, এটা হতে পারে না। তাই তিনি হরিণ শিশুকে উঠিয়ে আনলেন। তদনন্তর আশ্রমে নিয়ে এলেন, লালন পালন করতে লাগলেন। দেখো মোহ কেমন হতে পারে। হরিণ শিশুর প্রতি ভরতজির মোহ হয়ে গেল। যিনি এত বড় পৃথিবীর চক্রবর্তী সম্রাট হয়ে সমস্ত কিছু পরিত্যাগ করে তপস্যায় চলে গেলেন, তপস্যা করে সিদ্ধি লাভ করলেন, আজ তার মোহ হয়ে গেল এক হরিণ শিশুর প্রতি। আর এই মোহর কারণে একদিন হরিণ শিশু ধীরে ধীরে বড় হলো, জঙ্গলে চলে গেল। আর এই হরিণের বিরহে ভরতজি ক্রন্দন করতে করতে মৃত্যুশয্যায় শায়িত হলেন, মৃত্যুকে বরণ করলেন। মৃত্যুর সময় বলতে লাগলেন, হায় রে আমার হরিণটি কেউ নাই, আমাকে পিতামাতা বলে মানত, আমি তাকে রক্ষা করতে পারলাম না, বনে চলে গেল, নিশ্চয়ই কোনো ব্যাঘ মেরে খেয়ে গেছে, নতুবা কোনো ব্যাঘ্র ভল্লুক তাকে ভক্ষণ করেছে, এখনো ফিরে এলো না। হে ধরতী দেবী, হে পৃথিবী মাতা, আমার হরিণ শিশুর পদ পঙ্কজের দ্বারা তোমার বক্ষস্থল শোভিত ছিল, আজ হরিণ শিশু নেই, কি আশ্রমে ঘুরে বেড়াবে? এই বিরহ করতে করতে প্রাণ ত্যাগ করলেন। এত বড় তপস্বী এক হরিণের প্রতি মোহ হয়ে পরের জন্মে হরিণ জন্ম লাভ করলেন। এখান থেকে স্পষ্ট বোঝা যায় যে যে জীবের প্রতি মোহ প্রাপ্ত হয় পরের জন্মে ওই শরীরটি ধারণ করে। যদি একটি হরিণ পালন করতে করতে পরের জন্মে হরিণ জন্ম হয়, যে ঘরের সামনে লেখা থাকে বড় বড় অক্ষরে কি লেখা থাকে, ভয়ে যেতে পারা যায় না, গেলেই গ্রাম্য সিংহ তাকিয়ে পড়বে, কুকুর হইতে সাবধান। ওই বাড়িতে কি আছে? মানুষ আছে।
মনে হয় তাই মানুষ থাকলে মানুষ হইতে সাবধান লিখে দাও। মানুষকে মর্যাদা দেয় না, কুকুরকে দাদর বলতে শোয়াই রাখে কোলের ভিতরে। ওই ব্যক্তি মরার পরে কোন জন্ম লাভ করবে এ বুঝতে নিশ্চয়ই বাকি নেই। আর এই কুকুর জনিতে অবশ্যম্ভাবী রূপে যাবে। যে কারণে একদিন প্রশ্ন করেছে, প্রশ্ন করছে গোমাতাকে পালন করো তাহলে তো গরু জন্ম হবে। এখানে ব্যতিরেক আছে। কুকুরের স্পর্শে এতটা অশুদ্ধতা আছে, ভজন পর্যন্ত বহু দূরের কথা, গঙ্গা স্নান করে শুদ্ধতা করার বিধান দেওয়া আছে শাস্ত্রে। কিন্তু গোমাতার বিষ্ঠা মূত্র এত পরম বিশুদ্ধ, গোমাতার বিষ্ঠা মূত্রের দ্বারা অপবিত্র স্থান পবিত্র হয়। বিবাহ বাসরেও ওটাই লাগে। পঞ্চগব্যতেও আমাদের যদি অশৌচ হয়, অশৌচকে শুদ্ধিকরণও পঞ্চগব্যের দ্বারাই হয়। এই জন্য যদি কেউ পালন করতে ইচ্ছা হয় ঘরে, তো গোমাতাকে পালন করো। গোমাতার মূত্র এবং গোবরের দ্বারা এত রোগ বিনাশক হয়, কেউ যদি নিত্য গোমূত্র পান করে, সে যদি কোনোদিন বিষ পানও করে নেয় না, তার শরীরে কাজ করবে না। এত পাওয়ারফুল গোমাতার গোমূত্র। ক্যান্সার যেমন ভয়ঙ্কর রোগ, তাই কোনোদিন হবে না। যদি পালন করতে গোমাতা পালন করো, কুকুর নয়। কুকুরের দ্বারা ভজন পূজন সব নষ্ট হয়ে যায়। আজ দেখো ভরতজিকে হরিণ শিশু পালন করতে করতে পরের জন্মে হরিণ জন্মে যেতে হলো, কেউ আটকাতে পারেনি। হয়তো আমার কথা অনেককে খারাপ লাগতে পারে, আমার গলার আওয়াজ বাইরে বেরিয়ে যাচ্ছে তো অনেক খারাপ লাগতে পারে, কিন্তু আমি কাউ কোনো ব্যক্তি বা কোনো সম্বন্ধে বলছি না, যেটা বাস্তবিক ওই কথাটাই বলছি। কত সত্যিও ভরতজি হরিণ জন্ম তো হলেন, কিন্তু নিজের তপস্যার বলে তিনি ত্রিকালদর্শী ছিলেন, তাই তিনি পুনরায় চলে গেলেন ওই পুলহ আশ্রমে। সন্ত মহাত্মা ঋষি মুনিগণের মুখনিসৃত বেদধ্বনিকে শ্রবণ করতে করতে ফলমূল খেয়ে একদিন তিনি প্রাণ ত্যাগ করলেন। ব্রাহ্মণগণকে দর্শন করে বেদধ্বনি শ্রবণ করতে করতে হরিণ শিশু প্রাণ ত্যাগ করলো বলে পরের জন্মে তিনি ব্রাহ্মণ বলে জন্ম নিলেন। এখন চিন্তা করো, এক হরিণ যদি ব্রাহ্মণের বেদধ্বনি শ্রবণ করতে করতে পরের জন্মে ব্রাহ্মণ কুলে জন্ম নেয়, আমরা যদি সাধুসঙ্গ করি, সৎসঙ্গ করি, হরিকথাকে শ্রবণ করি, মৃত্যুর পরে আমরা হরির কাছে যাব না? কিন্তু স্বাভাবিক, এতে কোনো সংশয় নেই। ভরতজি ব্রাহ্মণ যদি পাওয়ার পরেও তিনি ত্রিকালদর্শী ছিলেন। তিনি বুঝতে পেরেছিলেন পূর্বজন্মের তপস্যার ফলে আমি যদি মুখ খুলি তাহলে আমাকে মন্ত্র উচ্চারণ করাবে, যোজমানি করাবে, সংসার বন্ধনে পড়ে যাব। তাই তিনি মুখ থাকলেন, জড়বৎ থাকলেন, কথা বলতেন না। পিতামাতা দেহান্ত হয়ে গেল, ভ্রাতার কাছে তিনি থাকতে লাগলেন। একদিন তার ভ্রাতা বলল, যাও খেতি চৌকি করো, মাঠে গিয়ে খেতি চৌকি করো, পক্ষীগণ ফসল খেয়ে যাচ্ছে। জড়ভরতজি বসে বসে মনে মনে ভাবছেন, খানে वाला রাম, খেলানে वाला রাম, बीच में रुकने का मेरा क्या काम? আরে খাচ্ছে ও রামজি, খাওয়াচ্ছে ও রামজি, মাঝখানে আমি কেন গন্ডগোল করতে যাব? যে ভাষা বড় সুন্দর বলে, রামজি কা চিড়িয়া রামজি কা খেত, খাও রে চিড়িয়া ভর ভর পেট। আমি কেন খাওয়াতে যাব, আমি কেন গন্ডগোল করতে যাবো মাঝখানে? চুপচাপ তিনি ভজন করতেন। একদিন এক ডাকাতের দল পেয়ে গেছে ভরতজিকে, কারণ তার বলি দেওয়ার পশু চলে গেছে। বলে একটা হৃষ্টপুষ্ট হাট্টা কাট্টা আছে, কে নিয়ে বলি দিলে মা তাড়াতাড়ি সন্তুষ্ট হবে। ভদ্রকালী মন্দিরে নিয়ে গেছে, বলি দেবে। স্নান করলো, স্নান করলো, খেতে দিল, বাবা বাবা খেয়ে যাচ্ছে। ডাকাতরা বলছে, বাবা রে কেমন মানুষ রে বাবা, আরে ছাগলকে পশুকে যদি বধ করার জন্য আনি, খেতে দিলে ভয়ে খায় না, আরে কি মুখে বলছি তোমাকে বলি দেবো, তাও বাবা খেয়ে যাচ্ছে, মনে হয় মরা আরে খাচ্ছে। নিয়ে গেল, এদের মাথা দাও, তোমাকে মস্তক ছেদন করা হবে, মাথা দিয়ে দিল। বলি কেমন মানুষ রে বাবা, কি মাথা দিতে বলছি কাটবো, তাও মাথা দিতে ভয় ভ্রান্তি কিছুই নেই। মনে মনে ভরতজি ভাবছেন, মা তুমি কেমন মা, সন্তানের রক্ত পান করো, আর যদি আমার রক্ত তোমার ভোগে লাগবে, ঠিক আছে অতি উত্তম, কমসে কম এই শরীরটা তোমার সেবায় লাগবে, ভক্ষণ করো। এমনি তো মলমূত্রের ভাণ্ড নষ্ট হয়ে যাবে, তোমার যদি ভোগে লাগে তো অতি ভালো। খড়গ উঠিয়েছে মস্তক ছেদন করবে ঘাতক। ভদ্রকালী মূর্তি বিদীর্ণ হয়ে মা কালী প্রকটিত হলেন, হাত দিয়ে খড়গ কেড়ে নিয়ে ঘাতক সহ ডাকাতগণের মস্তক ছেদন করলেন। ভদ্রকালী মা তার দেবী চামুন্ডি ছিল, ওই মস্তক নিয়ে খেলা করতে আছে, কোন রূপ খেলা করতে গেছে, ভয়ঙ্কর গর্জন করে সবার মস্তক ছেদন করে।
তদনন্তর মাতা সম্মুখে এসে ভরতজিকে যুবকাষ্ঠ থেকে বের করে বলছেন, এতটুকু ভয় নেই, মাথাটা কাটা যেত না এখনই? ভরতজি তাও মুখ খুললেন না, মনে মনে বলছেন, মা এতদিন এত সন্তানের রক্ত পান করলে, আর আজকে আমার রক্তটা কি তোমার ভোগে লাগলো না? আর মাও মনে মনে উত্তর দিচ্ছেন, পুত্র তোমার এক বুঁদ রক্ত যদি মাটিতে পড়ে যেত, ভগবান বিষ্ণু আমার মস্তকটা কেটে রেখে দিতেন সুদর্শন চক্রের দ্বারা। অতএব বিষ্ণু ভক্তের কোথাও বিনাশ নেই, এ সুনিশ্চিত। যে কোনো দেবদেবীর ভক্তদের বিনাশ হতে পারে, কিন্তু কৃষ্ণ ভক্তের কোথাও বিনাশ নেই। কি জলে স্থলে অনলে প্রান্তরে যমরাজ ও বিষ্ণু ভক্তকে দূর থেকে প্রণাম করেন। যমদূতগণকে বলে দিয়েছেন, যার মস্তকে তিলক দেখবে, গলায় মালা দেখবে, দূর সহযোজন দূর থেকে তাকে প্রভুর পার্শ্বদ যিনি প্রণাম করবে তার ধারে কাছে যাবে না। যে গৃহের মধ্যে তুলসী মন্দির, তুলসী বৃক্ষ থাকবে, ওই গৃহের এরিয়ার মধ্যে কোনোদিন প্রবেশ করবে না। যদি কোনো ব্যক্তি একবার ভগবানের নামকে উচ্চারণ করে, স্বপ্নেও তার কাছে কখনো যাবে না। অতএব সুন্দর শরীর, সুন্দর সবকিছু পেয়ে ভগবানের ভজনে লাগাও। একটা জিনিস জানবে, সংসার তারে দেয় ফেলে, নিতাই তারে করেন করে। সংসারের ঘা না খাওয়া পর্যন্ত কখনো কেউ হরিভজনে নিবৃত্ত হয় না। এই চৈতন্য চৈতন্য সুন্দর বলেছেন, জীবের স্বরূপ হয় কৃষ্ণের নিত্য দাস, কৃষ্ণের তটস্থা শক্তি ভেদাভেদ প্রকাশ। কৃষ্ণ নিত্য দাস বলি জীব ইহা ভুলি গেলা, সেই দোষে মায়া পিশাচ তার গলায় বান্ধিলা। কৃষ্ণ ভুলি এই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়া তারে দেয় সংসারিয়া দুঃখ। আমরা ভগবানকে ভুলে গেছি বলে এই সংসারের দুঃখ পেতে আছি। ভগবানকে যদি মনে থাকতো সংসারের দুঃখ পেতাম না। কবি স্বর্গে উঠায়, কবু নরকে ডুবায়, দণ্ড জলে রাজা জয়িছে নদীতে চুবায়। আর কি হয় না, পিশাচি পাইলে যেন মতিচ্ছন্ন হয়, মোহগ্রস্ত জীবের হয় সে ভাব উদয়। কাম ক্রোধের দাস হইয়া তার লাথি খায়, তবু ছাড়তে চায় না সংসারকে।